আজকে চলে এসেছি মহাষষ্ঠীর ভিডিওগুলো নিয়ে। প্রথমেই সকালবেলায় বোধনতলাতেই হচ্ছিল মহাষষ্ঠী পুজো। বাড়ির সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত ছিল। এটা ছিল আমার মহাষষ্ঠীর লুক। কিন্তু পুজো শেষ হতেই চলে এলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরটা আমাকেই সামলাতে হয়। পুজোর মাঝখানে খাওয়া দাওয়া সেগুলোও তো দেখতে হবে। এরপর খাওয়া দাওয়া সেরে চলে গেলাম মণ্ডপে। এখানে বাবি আর সাথী দুজনা মিলে আলপনা দিচ্ছিল। খুব সুন্দর করে যত্ন করে কিন্তু ওরা আলপনাটা দিচ্ছে। দেখো তোমরা কত সুন্দর করে আলপনাটা দিচ্ছে মা দুর্গার সামনে। আর অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ওরা আলপনাটা দিয়েছিল। তো আলপনাটা এত সুন্দর হয়েছিল, দেখো ফাইনাল লুকটা কেমন হয় আলপনাটার। আলপনা দেওয়া দেখা হয়ে যাওয়ার পরে আবার সন্ধ্যায় আমরা চলে এলাম সেই বোধনতলাতেই ষষ্ঠীর কিছু পুজো আশ্রা সেগুলো সামলাতে। আরও অনেক সদস্যরা ছিল, সকলে বাইরে ছিল আর ঘরের মধ্যে অল্প দু একজন। তারপর চলে এলাম মালা গাঁথতে। মালা গাঁথছিলাম আমি আর সাথীর মা মিলে। আমাদেরই ডাইনিংয়ে বসে মালা গাঁথছিলাম, কারণ পরের দিন ছিল সপ্তমী পুজো। তো সপ্তমী পুজোতে অনেকগুলো মালা লাগবে, সমস্ত ঠাকুর দেবতাদের মালা দিতে হবে, ঘটে মালা দিতে হবে, সেই জন্য এক গামলা মালা গাঁথা হলো। আর তার সাথে সেদিন ছিল ম্যাচ ইন্ডিয়া পাকিস্তানের। তো ম্যাচ কিন্তু আমি কোনো রকমভাবে মিস করতে রাজি নই, তাই মালা গাঁথার ফাঁকে চলছিল ম্যাচ দেখা। দেখো বসে বসে ম্যাচও দেখছি আর এদিকে মালা গাঁথাও রেডি। তো এইভাবেই গেল ষষ্ঠীর দিনটা।